মূর্তি মূর্তি, গণেশ ঠাকুরের মূর্তি, মাটি দিয়ে তৈরি মূর্তি।
এইভাবে হাঁক দিয়ে বেবি গণেশ ঠাকুরের মূর্তি বিক্রি করছিল। যেহেতু সামনেই গণেশ চতুর্থী ছিল, সেই কারণে সমস্ত গ্রাহক তার কাছ থেকে মূর্তিগুলোকে কিনল। মূর্তি বিক্রি করার টাকা দিয়ে সে পেট ভরে খাবার খেলো। তারপরে সে বাড়ি চলে এলো। বেবি তার মৃত মা বাবার ছবির সামনে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে সে বলতে লাগলো,
মা, বাবা, প্রত্যেক বছর গণেশ চতুর্থী আমরা কত ধুমধামে পালন করতাম, তাই না? নতুন জামা কাপড়, মিষ্টি, কত কি হতো। যখন আমি নতুন জামা পরে গণেশ ঠাকুরের পুজো করতাম, তোমরা দুজনে দেখে কত খুশি হতে। তোমাদের খুশি হতে দেখে আমিও অনেক খুশি হতাম, কিন্তু কোনোদিন ভাবিনি তোমাদেরকে ছেড়ে এইভাবে আমাকে একা জীবন কাটাতে হবে। কোনোদিন ভাবিনি যে আমাকে খাবারের জন্য ঘুরে ঘুরে কাজ করতে হবে।
এইভাবে সে কেঁদেই যাচ্ছিল। তখনই তার বাড়ির সামনে দুটো মহিলা ওখানে এলো।
আরে বেবিমা, বেবিমা,
এইভাবে তাকে ডাকতে লাগলো। বেবি তার চোখে জল মুছতে মুছতে
হ্যাঁ, এক্ষুনি আসছি।
এইভাবে সে জবাব দিল। তারা দুজন বেবিকে বলল,
আরে বেবি, তোমার কাছে কি গণেশ ঠাকুরের মূর্তি আছে? হ্যাঁ, আছে তো।
এই কথা বলে বেবি তার কাছে যা মূর্তি ছিল সেগুলোকে দেখালো। সেইগুলোকে দেখে তারা দুজন,
আরে বেবিমা, আমরা এক দুই দিনের জন্য না, পুরো 9 দিনের জন্য মূর্তি রাখার কথা ভেবেছি। এই মাটির মূর্তিগুলো তো এক দুদিনের মধ্যেই ভেঙে যাবে। তোমার কাছে নতুন রং বেরঙের সুন্দর মূর্তি নেই? যদি সেরকম মূর্তি থাকে তাহলে বলো। না, ওই রকম তো নেই।
এইটা শুনে মহিলাটা
ঠিক আছে, কোনো ব্যাপার না, পাশের গ্রাম থেকে নিয়ে আসবো।
এই কথা বলে দুটো মহিলা ওখান থেকে চলে গেল।
ইস, যদি ওই রকম মূর্তি আমার কাছে থাকতো তাহলে কত ভালো হতো, তাহলে আমি আরো বেশি টাকা উপার্জন করতে পারতাম।
এইটা চিন্তা করে তার মনটা খারাপ হয়ে গেল। তখনই একজন ভদ্রলোক ওখানে এলো, একটা বাক্স বেবিকে দিল।
আপনি কে আর এই খালি বাক্সটা আমাকে কেন দিচ্ছেন?
এইটা শুনে ওই লোকটা বলল, আরে মা, এটা কোনো খালি বাক্স না, এর মধ্যে না মেশিন আছে, মেশিন। এই মেশিনের মধ্যে তুমি যদি মাটি দাও, গণেশ ঠাকুরের মূর্তি এই মেশিন থেকে বেরিয়ে পড়বে। শুধু তাই নয় মা, এতে নানা রকমের মূর্তি বানানো যায়। যা মূর্তি তুমি বানাতে চাও সেইটা চিন্তা করে মাটি দিবে, মূর্তি বেরিয়ে পড়বে। এইটা শুনে বেবি তো আশ্চর্য হয়ে গেল।
কি, আপনি সত্যি কথা বলছেন?
বেবি যখন এটা জিজ্ঞাসা করলো, তখন এই লোকটা তাকে ভরসা দিল। বেবি তার কথাতে বিশ্বাস করে ফেললো। সে মনে মনে চিন্তা করে তার মধ্যে মাটি দিল।
বেবি যেমনটি চিন্তা করেছিল ঠিক তেমনই গণেশ ঠাকুরের একটা মূর্তি বেরিয়ে এলো। এইটা দেখে বেবির তো খুশির যেন কোনো সীমা ছিল না। সে খুশি হয়ে লোকটাকে বলল,
আমার খুব ভালো লাগছে, কিন্তু আপনি আপনি কে? আপনি এই বাক্সটা আমাকে কেন দিলেন?
মা, আমি তোমার বাবাকে খুবই ভালো করে চিনি। তোমার বাবা অনেক বছর আগে আমাকে এই মেশিনটা বানাতে দিয়েছিল। আমি দেখলাম এত বছর হয়ে গেল, তোমার বাবা এখনও মেশিনটা নিয়ে গেল না কেন? যেহেতু তোমার বাবা এতদিন আসেনি সেজন্য আমি এই মেশিনটাকে দিতে এসেছি। তারপর এখানে এসে জানতে পারলাম যে তোমার বাবা আর পৃথিবীতে বেঁচে নেই। তোমার বাবা খুব ভালো মূর্তি তৈরি করতো, তাই না মা? এইটা শুনে বেবি বলল,
হ্যাঁ, আমার বাবা মাটির নানা রকমের খেলনা তৈরি করতো।
ঠিক আছে মা, কোনো ব্যাপার না। এখন তুমি এই মেশিনটা দিয়ে মূর্তি তৈরি করবে আর সেগুলোকে বিক্রি করবে। আমি মাঝে মাঝে তোমার সাথে দেখা করতে আসবো। এই কথা বলে ওই লোকটা ওখান থেকে চলে গেল। বাইরে গিয়ে ওই লোকটা হাসতে হাসতে গণেশ ঠাকুরে পরিণত হয়ে গেল। গণেশ ঠাকুর মুচকি হেসে ওই বাচ্চা মেয়েটাকে আশীর্বাদ করলো। তারপর ওখান থেকে উধাও হয়ে গেল। ওখান থেকে উধাও হয়ে গণেশ ঠাকুর আবার ওই লোকটার রূপ ধারণ করলো। আর গ্রামের লোকেদেরকে গণেশ চতুর্থী উপলক্ষে বেবি নানা রকমের মূর্তি তৈরি করছে, গণেশ ঠাকুরের মূর্তি। এইটা জানার পরে গ্রামের সমস্ত লোকেরা বেবির কাছে মূর্তি কিনতে গেল। বেবি সবাইকে মূর্তি বিক্রি করলো আর টাকা কামালো। এইভাবে সে অনেক টাকা উপার্জন করলো। পরের দিনই গণেশ চতুর্থীর দিন চলে এলো। সমস্ত গ্রামের লোকেরা গণেশ ঠাকুরের পুজো করতে লাগলো। সবার সাথে সাথে বেবিও গণেশ ঠাকুরের মূর্তি নিজের বাড়িতে স্থাপন করলো আর পুজো করতে শুরু করে দিল। তখনই গণেশ ঠাকুর আবার রূপ ধরে বেবির সামনে এসে বেবিকে বলল, মা, গণেশ চতুর্থী তো হয়ে গেল, এখন তুমি ওই মেশিন দিয়ে নানা রকমের খেলনা তৈরি করে বিক্রি করতে পারো। এইটা শুনে বেবি হ্যাঁ বলল। সেই দিনের পর থেকে গণেশ ঠাকুর মাঝে মাঝে বেবির সাথে দেখা করতে আসতো আর তাকে নানা রকমের জ্ঞানের কথা বলতো। একদিন যখন বেবি উঠোনেতে ঝাড় দিচ্ছিল, তখন দূর থেকে বেবি ওই লোকটাকে গণেশ ঠাকুরে পরিণত হতে দেখে ফেলল। বেবি এটা দেখার পরে প্রথমে তো ভয় পেয়ে গেছিল। তারপরে সে মনে মনে চিন্তা করলো,
তার মানে এতদিন ধরে গণেশ ঠাকুর এসে আমাকে সাহায্য করছিল। আমার এটা দেখে খুব ভালো লাগছে। আমি আপনার আসল রূপ জেনে গেছি। যদি এটা আপনি জানতে পারেন তাহলে আমাকে ছেড়ে হয়তো চলে যাবেন, কিন্তু এটা আমি কোনোদিন হতে দেব না।
সে এইটা চিন্তা করছিল, তখনই ওই লোকটা ওখানে এলো। তাকে দেখে বেবি চিন্তায় পড়ে গেল। গণেশ ঠাকুর তার মনের কথাটা বুঝতে পেরে গেছিল। মনে হচ্ছে বেবি মা বুঝতে পেরে গেছে যে আমি কে। এইটা জানার পরেও গণেশ ঠাকুর না জানার ভান করে বলল, বেবি তার সাথে আমতা আমতা করে কথা বলছিল।
কি ব্যাপার বেবি, আজকে তুমি এরকম ভয়ে ভয়ে কথা বলছো যে?
না, কই কিছু না তো।
তখন গণেশ ঠাকুর নিজের আসল রূপেতে চলে এলো।
দেখো বেবি, যদি আমি নিজের আসল রূপে আসতাম তাহলে তুমি আমাকে দেখে ভয় পেয়ে যেতে, সেই জন্য তো আমি মানুষের রূপে এসেছিলাম। দেখলে তুমি আবার ভয় পেয়ে গেলে। ভয় পেও না, আমি আগে যেভাবে তোমার কাছে থাকতাম এখনো ঠিক সেইভাবেই থাকবো।
এইভাবে তাকে বোঝাতে লাগলো। বেবি তার কথাতে রাজি হয়ে গেল। বেবি তার মন থেকে ভয়টাকে দূর করে ফেললো। তারপর সে স্বাভাবিকভাবে তার সাথে কথা বলতে লাগলো। গণেশ ঠাকুর মানুষের রূপ ধরে তার সাথে দেখা করতে আসতো আর বেবিকে মাঝে মাঝে সাহায্যও করত। কিছুদিনের মধ্যেই বেবির ব্যবসা অনেক বড় হয়ে গেল। গণেশ ঠাকুর তার কাছে আসতো আর তাকে ব্যবসার নানা রকমের উপদেশ দিত। এইভাবে বেবি গণেশ ঠাকুরের সাথে থেকে নানা রকম জ্ঞানের কথা গণেশ ঠাকুরের কাছ থেকে শিখতে লাগলো। তার সাথে সে পড়াশোনাও করতে লাগলো।
এক গ্রামেতে কানকাইয়া নামের এক দুধওয়ালা থাকতেন। কানকাইয়ার কাছে দুটো গরু ছিল। প্রথম গরুর নাম ছিল গঙ্গা, দ্বিতীয়টার নাম ছিল লক্ষ্মী। কানকাইয়া কিন্তু তার গরু দুটোর খুব ভালো করে খেয়াল রাখতেন। কিছুদিন পরে লক্ষ্মী গরু গর্ভবতী হলো। এইটা জানার পরে কানকাইয়া আরো ভালো করে তার খেয়াল রাখতে লাগলেন।
আরে কি ব্যাপার লক্ষ্মী, তোমার চোখে মুখে এরকম ক্লান্তির ছাপ কেন? তোমার কি শরীর ভালো নেই? আমি কি ডাক্তার ডাকবো?
না না, আমার শরীর ঠিক আছে, একটু ক্লান্ত ভাব লাগছে, কিন্তু কোনো ব্যাপার না। আজ আপনার দুধ ব্যবসাটা কেমন চললো?
আরে লক্ষ্মী, ব্যবসা তো ভালোই হচ্ছে, ভালো টাকাই উপার্জন হচ্ছে। গ্রামের সমস্ত লোকেরা আমার থেকেই দুধ নিচ্ছে।
ও আচ্ছা, আরো ভালো দিন আসতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। মালিক যদি আরো অনেক পরিশ্রম করে আরো অনেক টাকা উপার্জন করতে পারবে।
এইভাবে কানকাইয়ের সাথে গঙ্গা আর লক্ষ্মী কথা বলতে লাগলো। ঠিক তখনই কানকাইয়ার স্ত্রী গৌরী চাষের জমিতে কাজ সেরে নিয়ে বাড়ি ফিরে এলো। গৌরী কিন্তু গরুগুলোকে খুব একটা পছন্দ করতো না। সে ভাবতো গরুগুলোকে বিক্রি করে বড় চাষের জমি কিনে চাষবাস করবে। এই নিয়ে সবসময় তার স্বামীর সাথে ঝগড়া করত। এই তো তোমার দুধ বিক্রি করা হয়ে গেছে, আর তো কোনো কাজ নেই এই গরুগুলোর সাথে কথা বলা ছাড়া। এদের সাথে যতক্ষণ সময় নষ্ট করো, ওই সময়টা যদি আমার সাথে গিয়ে চাষের জমিতে কাজ করো তাহলে কিন্তু অনেক লাভ হবে।
দেখো গৌরী, তুমি তো জানোই যে আমার শরীর আজকাল ভালো নেই। এই বয়সে আমি আর চাষবাসের কঠোর পরিশ্রমের কাজ করতে পারবো না। সেই জন্য এই দুটো গরুকে কিনেছি যাতে দু পয়সা রোজগার করতে পারি।
আমরা এই দুধের ব্যবসা করে মাত্র 2-4 টাকা লাভ করতে পারি, কিন্তু তুমি যদি আমার সাথে চাষের কাজ করো তাহলে তার দ্বিগুণ টাকা লাভ হবে। চাষবাস করলে অনেক টাকা লাভও হবে, সেই টাকা জমিয়ে রাখলে আমাদের ভবিষ্যৎটাও ভালো হবে। এইভাবে কিন্তু তাদের দুজনের মধ্যে সবসময় ওই গরু দুটোকে নিয়েই ঝগড়াঝাটি হতো। গৌরী কিন্তু কোনোদিনই তার স্বামীকে বোঝার চেষ্টাই করতো না।
এই গৌরীমা সবসময় আমাদের মালিককে উল্টোপাল্টা বলে। আমাদের মালিকের শরীরটা যদি ভালো থাকতো তাহলে তো তিনিও চাষের কাজ করতেন। তিনি কাজ করতে পারেন না বলেই তো দুধ বিক্রি করেন, তাই না?
হ্যাঁ লক্ষ্মী, তুমি ঠিকই বলেছ। আমরা তো এই বিষয়টা বুঝি, কিন্তু ওনার বই ওনাকে বুঝতে চায় না। তুমি বলো এতে আমরা কি করতে পারি? ভগবানই সবকিছু ভালো জানে।
যেই গ্রামে কানকাইয়া থাকতো তার পাশেই ঠিক একটা বড় জঙ্গল ছিল। গ্রামে থাকা সব গরুরা কিন্তু প্রত্যেক দিন ওই জঙ্গলে যেত ঘাস খেতে, কিন্তু কানকাইয়া কোনোদিন তার গরুগুলোকে একা ওই জঙ্গলে ঘাস খেতে পাঠাতেন না। তিনি কিন্তু নিজেই জঙ্গলে গিয়ে ঘাস কেটে এনে গরুগুলোকে খাওয়াতেন। কি গো, তুমি এত সকাল সকাল কোথায় যাচ্ছ বলো তো?
আরে গৌরী, তুমি তো জানো আমি আর কোথায় যেতে পারি। আমি আমার দুটো গরুকে নিয়ে জঙ্গলের দিকে ঘাস খাওয়াতে নিয়ে যাচ্ছি, বুঝেছো?
ও তাই নাকি? আমার সাথে গিয়ে জমিতে কাজ করলে তোমার শরীর খারাপ করে, আর নিজের গরুদের জন্য ঘাস কাটতে যাবে তখন শরীরটা বুঝি ভালো থাকে। এইভাবে গৌরী কানকাইয়াকে বলল। গৌরীর কথায় কান্না দিয়ে কানকাইয়া জঙ্গলে চলে গেল তার গরুদের জন্য ঘাস কাটার জন্য। তারপরে সেই ঘাসগুলোকে ভালো করে বেঁধে নিয়ে তিনি বাড়িতে চলে এলেন। আরে মালিক, কি ব্যাপার, আজ এতগুলো ঘাস এনেছেন কেন?
আরে হ্যাঁ, সত্যিই তো, আপনি আজকে অন্য দিনের তুলনায় একটু বেশি ঘাসই এনেছেন।
আরে লক্ষ্মী, তুমি তো গর্ভবতী তাই না? তোমার যে পেটে বাচ্চা বড় হচ্ছে তারও তো খাবারের প্রয়োজন, তোমার তো বেশি খিদে পাবে, সেই জন্য একটু বেশি ঘাস এনেছি।
এই রকম বলে কানকাইয়া ওই ঘাসগুলোকে লক্ষ্মী আর গঙ্গাকে দুজনকেই খেতে দিলেন। ঠিক তখনই গৌরী কানকাইয়ার কাছে এসে বলে, এই যে শোনো, ভেঙ্কটপুরে যে তোমার বর্দা থাকে ওনার শরীর খুবই খারাপ, তোমাকে দেখতে চেয়েছেন। তুমি যাও, কালকেই তাড়াতাড়ি বেরিয়ে পড়ো, ওনার ইচ্ছাটাকে পুরো করো। বেচারা কদিন আর বাঁচবে বলো?
আরে কি বলছো কি তুমি, বর্দার শরীর ভালো নেই?
কেন, আমি কি তামিল ভাষায় কথা বলছি? আমি তো বাংলায় বললাম, তুমি কি বুঝতে পারোনি? ও, তুমি তো আমার কথা আবার বুঝতে পারো না। তুমি তো এই গরুগুলোর কথা ভালো করে বোঝো, ওদের কথাই তো শুনবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রেগে যেও না, আমি বর্দার বাড়িতে এখনই যাব। ততদিনে তুমি গরুগুলোর ভালো করে খেয়াল রাখবে। দরকার পড়লে তোমার চাষের কাজ দুদিনের জন্য বন্ধ রেখো, কিন্তু লক্ষ্মী এবং গঙ্গার কিন্তু খুব ভালো করে খেয়াল রেখো। দেখো ওদের দুজনকে কিন্তু সময় মতো খাবার দিও। আর হ্যাঁ, লক্ষ্মী কিন্তু গর্ভবতী, ওর একটু ভালো করে খেয়াল রেখো।
কি, এখন তোমার এই গরুগুলোর দেখাশোনা আমাকে করতে হবে? তোমার দেখাশোনা করব, গরুগুলোর দেখাশোনা করব, অত পারবো না। ঠিক আছে, দুদিন আমি ওদের দেখবো, তার বেশি করব না, আমারও জমিতে কাজ আছে অনেক। এইভাবে গৌরী কানকাইয়াকে বলে। অন্যদিকে কানকাইয়া তার বর্দার শরীর খারাপের কথা শুনে ওনাকে দেখার জন্য বেরিয়ে পড়লেন। কানকাইয়া চলে যাওয়ার পর থেকেই গৌরী কিন্তু গরুগুলোর একদমই ভালো করে খেয়াল রাখতো না।
গৌরীমা, আমার খুব জোরে খিদে পেয়েছে। প্রতিদিন আমাদের কাঙ্কাইয়া বাবা জঙ্গলে গিয়ে সবুজ ঘাস এনে দিত, আপনি কেন আমাদের জন্য জঙ্গল থেকে গিয়ে ঘাস এনে দিচ্ছেন না?
বাবা, কথা শোনো, এতে আমার কি লাভ হবে? তোমাদের জন্য যে আমি খাবার এনে দেবো আমার তো কোনো লাভ হবে না। আমার আরো অনেক কাজ আছে। জঙ্গলে যাও, নিজেরা খাবার খেয়ে এসো গিয়ে, আমি পারবো না। এই গ্রামের আরো গরুরা গিয়ে জঙ্গলে খাবার খেয়ে আসে, তোমরাও যাও।
লক্ষ্মী, তুমি এখানেই থাকো, আমি জঙ্গলে গিয়ে ঘাস খেয়ে আসবো আর তোমার জন্য কিছু ঘাস সঙ্গে করে নিয়ে আসবো।
না গঙ্গা, তুমি একা যেও না, আমিও তোমার সঙ্গে যাব, চলো।
আরে না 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 না, তুমি এখন গর্ভবতী, তোমাকে কোথাও যেতে হবে না। তুমি আমার ব্যাপারেতে চিন্তা করো না, আমি যে করেই হোক জঙ্গল থেকে তোমার জন্য ঘাস নিয়ে আসবো। তুমি এখানে বিশ্রাম নাও।
এই রকম বলে গঙ্গা তখন জঙ্গলে গেল ঘাস আনার জন্যে। গঙ্গা আগে জঙ্গলে গিয়ে নিজে কিছু ঘাস খেয়ে নিল, তারপরে লক্ষ্মীর জন্য কিছু ঘাস নিয়ে এলো।
এই দেখো লক্ষ্মী, তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
তারপরে লক্ষ্মী সেই ঘাসগুলো খেতে লাগলো। তারপরে দুজনে মিলে খানিকক্ষণ কথাবার্তা বলে একটু বিশ্রাম নিল। অন্যদিকে গৌরী গরুগুলোর খেয়াল না রেখে সে তার জমিতে চলে গেল চাষের কাজ করতে। অন্যদিকে কানকাইয়া বসে তার গরুগুলোর কথাই ভাবছিলেন।
গৌরী আমার দুটো গরুর ভালো করে যত্ন করছে তো? কে জানে কেমন আছে ওরা। এখানের কাজ শেষ করে যথাশীঘ্রই আমাকে বাড়ি যেতে হবে।
এইভাবে কানকাইয়া ভেঙ্কটপুরে থেকেও তার গরুগুলোর কথাই ভাবছিলেন। পরের দিন সকালে গঙ্গা একেবারে উঠে দাঁড়াতেই পারছিল না। আরে গঙ্গা, কি হয়েছে? তুমি উঠে দাঁড়াচ্ছ না কেন? বসে আছো কেন?
আরে লক্ষ্মী, আমি জঙ্গলে যাবার মতো পরিস্থিতিতে নেই। কালকে জঙ্গলে গেছিলাম বলে আমার পায়ে খুবই ব্যথা করছে, আমি উঠতে পারছি না, সেই জন্য আমি ঘুমোচ্ছিলাম।
দেখো গঙ্গা, তোমাকে আজকে জঙ্গলে যেতে হবে না। আজ আমি যাব জঙ্গলে আর তোমার জন্য খাবার নিয়ে আসব।
আরে কিন্তু তুমি তো গর্ভবতী, এ সময়ে এত দূরে যাওয়াটা ঠিক হবে না।
আরে বাবা, তুমি চিন্তা করো না, তোমার আজকে শরীর খারাপ বলে তো তুমি যেতে পারবে না। আমি ঠিক যাব আর চলে আসব। তুমি আরাম করো। তোমার এমন অবস্থায় আমি তোমার খেয়াল রাখবো না তো কে করবে? আমি ভগবানের কাছে প্রার্থনা করব তাড়াতাড়ি তোমার শরীরটা যেন ভালো হয়ে যায়, আর আমি তোমার জন্য খাবার নিয়ে আসবো, তুমি এখানেই থাকো। এই রকম বলে লক্ষ্মী সেদিন জঙ্গলে চলে গেল। জঙ্গলে গিয়ে লক্ষ্মী ঘাস খেতে লাগলো। ঘাস খেতে খেতে হঠাৎ করে লক্ষ্মীর খুব জল তেষ্টা পেল। ওই জঙ্গলের ঠিক পাশেতে একটা বড় নদী ছিল। ওই নদীর জল খাওয়ার জন্য লক্ষ্মী সেখানে চলে গেল। ঠিক তখনই নদী থেকে একটা বড় কুমির বেরিয়ে এসে লক্ষ্মী গরুর পাটা কামড়ে ধরে। লক্ষ্মী যন্ত্রণায় চিৎকার করতে লাগলো। অন্যদিকে ওই বড় কুমিরটা লক্ষ্মীকে জলের মধ্যে টানার অনেক চেষ্টা করতে লাগলো। হে মহাদেব, আমাকে এই বড় কুমিরের হাত থেকে বাঁচান, ও আমাকে জলে টেনে নিয়ে যাচ্ছে, আমাকে রক্ষা করুন, আমার সন্তানকে বাঁচান।
এই রকম বলে লক্ষ্মী কেঁদে কেঁদে ভগবান শিবের কাছে প্রার্থনা করতে লাগলো। লক্ষ্মী গরুর প্রার্থনা শুনে ভগবান শিব স্বয়ং সেখানে হাজির হলেন। ভগবান শিব সঙ্গে সঙ্গে তার হাতে থাকা ত্রিশূল দিয়ে ওই কুমিরটাকে মারতে লাগলেন। কুমিরটাও সঙ্গে সঙ্গে মারা যায়। হে প্রভু, আপনি সময় মতো এসে আমার প্রাণ বাঁচালেন। আপনার এই উপকার আমি কোনোদিন ভুলবো না। আমাকে বাঁচানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু।
দেখো, ওই কুমিরটা আর কেউ ছিল না, ওটা ছিল একজন স্বর্গের পরী। ওর নিজের অভিশাপের কারণেতে কুমির হয়ে এই ঝিলের মধ্যে ছিল। আমি ঠিক সময় এসে ওই কুমিরটাকে মেরে ওনাকে কিন্তু মুক্তি দিয়েছি, তার সাথে তোমারও প্রাণ বাঁচিয়েছি, কারণ তুমি আমার পরম ভক্ত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু। আমি আমার সন্তানদেরকে আপনার এই সাহায্যের ব্যাপারে নিশ্চয়ই জানাবো। এইভাবে ভগবান শিব তারপরে লক্ষ্মীকে আশীর্বাদ করে সেখান থেকে গায়েব হয়ে যান। এইদিকে লক্ষ্মীও খুশি মনে গঙ্গার জন্য খাবার নিয়ে বাড়ি ফিরে গেল। সেখানে যা যা ঘটেছিল লক্ষ্মী এসে গঙ্গাকে জানালো। এই সব কিছু কথা শুনে গঙ্গা অবাক হয়ে যায়।